ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो।
গুড মর্নিং সকল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তা তোমরা তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল বসে পড়েছি কি নিয়ে, দেখতে পাচ্ছ তো ফুল সুই সুতো এগুলো নিয়ে বসে পড়েছি। যেহেতু আজকে কি বলো তো শিব পুজো, সেজন্য আমি আমার শিবের জন্য মালা গাচ্ছি। তা তোমরা সবাই শিবরাত্রি করছো তো? তা সকল বন্ধুদেরকে সবাইকে বলছি শুভ শিবরাত্রি। তা তোমরা তোমাদের কেমন কাটলো শিবরাত্রি সেটা কিন্তু কমেন্টে তোমরা জানিও। আর আমি এখানে মালা গাচ্ছি বসে বসে, যেহেতু শিব ঠাকুরের গলায় পরাবো তো সেজন্য বেশ আনন্দেই আছি যে কখন একটু জল ঢালবো, কখন একটু মালাটা পরাবো সেই চিন্তাই করছি। আর তোমার দাদা ভাই দিকে কি করছে দেখো, পেয়ারা নিয়ে বসে পড়েছে। যেহেতু আমি উপোস আছি সেজন্য আমাকে দেখে দেখে আরও আর আমি ফলের মধ্যে শুধু পেয়ারা ফলটাই ভালো খাই, আর কোনো ফল আমার কাছে ভালো লাগে না। এদিকে তোমাদের দাদাভাই পেয়ারা মাখবে দেখে পেয়ারাগুলো কাটছে কেমন করে দেখো, একদম গজ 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 করে কেটে নিচ্ছে। আর তোমার দাদা ভাইকে বলছিলাম আমি যে তোমার হচ্ছে আতা ফল আর বেল এনে দিতে।
এই যাই নাও, আমি বেল আর আতা নিয়েছি।
নিয়েছো?
হুম,
এই দুটো তো লাগবেই, যেহেতু শিব পুজো বলে কথা।
তারপর
তোমার একটা কথা বলবো আমি?
আবার কি কথা?
না, তুমি কথা রাখবা তো আগে তাই বলো, তাহলে বলবো নাহলে বলবো না।
যাও রাখবো, কথা দিলাম আজকে শিবরাত্রিতে রাখবো।
হ্যাঁ যা বলবো তুমি শুনবে।
এ
হ্যাঁ সবার প্রথমে আমি তোমার মাথায় জল ঢালবো।
এই
হ্যাঁ
কাশ আসছে।
না
তো ঠিক আছে, তাই হবে। যেহেতু আমার গিন্নির ইচ্ছে আজকে আমার মাথায় জল ঢালবে, মোর আজকে স্নান করে দেবে আর কি, তো আমি অ্যাকসেপ্ট করলাম।
আর কি বলতো, ডাব পাড়তে হবে, ডাব পাড়া হয় না।
ও, আমার জন্য ঢাপ পারবা।
ডাবটা পেরে
ঠিক আছে, ডাব ফেলে দেবো।
আমি কিন্তু ছোট শিব।
দেখো বাবা বাবা বলছে, ছোট শিব বলছে।
আমি ছোট শিব।
হ্যাঁ তোমার মাথায় ঢালবে, চিন্তা নাই বাবা।
হুম, ঠিক আছে।
সময় আসলে তোমার মাথায় ঢালবে, তোমার বাবার মাথায় যেহেতু আমি ঢালছি তোমার মাথায় ঢালবে। চাকুটা না খাবি।
এই দেখো কি করে
আসার কাম ছিল কি তোমার? আসার কোনো দরকারই ছিল না। কখন থেকে এসে দাঁড়ায় রয়েছে আমি,
মঙ্গল হবে।
এমন করলে হবে কি? কোন বলাইছি যে আমি একদম রেডি রেডি রেডি, আমি সবকিছু নিয়ে চলে এসেছি, তোমার কোনো আসার কোনো আমার মাথা আনছে, আমি ঢালবো না, যাও যাও, ঢালবো না, যাও।
কই কি কি আছে? কি কি আছে? এই যে এই যে এই যে হ্যাঁ দেখো দু
এ তুমি যাও যাও তুমি যাও, আমি জল ঢালবো না। এক ঘন্টা ধরে আমি দাঁড়ায় রয়েছি এখানে।
ঠিক আছে। তো
না না, তুমি কি করতে চাইছো আবার?
আমি তুমি বললা যে রিকোয়েস্ট করলা যে মাথায় জল ঢালবো,
চল চল, আমি কখন বলেছি তোমার যে তুমি আসো।
তারপরে কি হয়েছে? মানে ঢাললে কি হয়েছে?
হুম
ঢাললে সেই বটন লেট করে আসে, বুঝছো? হুম, তুমি তুমি হাই ইসে যে ফাড়িতে যে বড় করে লাইন দেবা, আর আর হ্যাঁ আমি একটু লেট করেছি তাই অসুবিধা হয়ে গেছে। ঘন্টা মধ্যে দাঁড়ায় থাকে আমি বন্ধুরা পাঁচ মিনিট অনলি পাঁচ মিনিট লেট করছি, হ্যাঁ সহ্য হয় না। দেখো ঠিক আছে,
ঢালবো না,
আর ঢালতে তো হবে, না হলে অ্যাকশন ঢালবে না।
চলো আমি জল ঢালবো।
এই দেহ রাজি হয়ে গেছে, এই দেহ কি খুশি।
ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः। ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः। ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः।
রেডি হয়ে গেছে আমি, দেখো এখনো পুরোপুরি রেডি হয়নি। কেমন লাগছে আমাকে?
দারুণ।
ভালো লাগছে? এখনো চুল চুল বেশি কিছু করবো না, চুলটা একটু বেঁধে করে ছেড়ে দেবো। আর হচ্ছে কি বলতো, যেহেতু এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তা চলো একদম রেডি হয়ে একদম সোজা ওই মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। ওই মন্দির বলতে তুমি বলছো কোন মন্দির, কিন্তু এর আগে আগের বছরে একটা ভিডিও দিয়েছিলাম, আমরা যেই শিব মন্দিরে গিয়েছিলাম সেখানেই যাবো আজকে। তা তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখো না, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, বেশ ভালো লাগবে তোমাদের। ভালো হয়ে গেছি, তা তোমরা তাড়াতাড়ি চলো। তো আমি রেডি হয়ে গেছি দেখো একদম পুজোর ডালা নিয়ে। আর এটাতে দেখেছো, এটাতে কি আছে বলো তো? এটা হচ্ছে ভোলে বাবার মাথা আজকে ঠান্ডা করে দেবো, জল ঢেলে ঢেলে রেগে আছে যেহেতু। তা চলো, আর পাঁচ রকমের ফল নিয়েছি এদিকটায়, বেল, এই এটা হচ্ছে আতা ফল, এই দেখো এই পাঁচ রকমের ফল আছে পাঁচটা। আর নিয়েছি মালা। তো চলো একদম মন্দিরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে, তোমরা দেখতে থাকো।
আমি তো বেরিয়ে পড়েছি রাস্তা, রাস্তাটা দেখে মনে হচ্ছে দিন, কিন্তু দিন না, রাত। রাস্তায় যেহেতু লাইট আছে, লাইটের আলো একদম দিনের মতোই লাগছে। তা আমরা দেখো যেখানে আসা সেখানে চলে এসেছি, কিন্তু প্রচুর লোক। তখন প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা বাজে তখন আমরা এসেছি। তাই এদিকে ওই দেখো শিব মন্দিরটা, ওই শিব ঠাকুরটা এবার ভালোভাবে দেখতে পেলাম। প্রতি বছর আসি কিন্তু শিব ঠাকুর ভালোভাবে দেখতে পাই না আমরা, মানে ফুল বেলপাতা দিয়ে ঢাকা থাকে। আর এদিকে হচ্ছে তোমার দেখতেই পেলে সবজি কাটছে, খিচুড়ি হবে যেহেতু খিচুড়ির আয়োজন আছে, সেজন্য সবাই মিলে সবজি কাটছে। আর এই দেখো এটা হচ্ছে লাইন, আমি বসে পড়ছি, আমি কোমরে ব্যথায় আর দাঁড়িয়ে <laughs> থাকতে পারছি না, কত বড় লাইন, প্রচুর বড় একটা লাইন। আর তোমাদেরকে বলেছিলাম আগে আমার শিব ঠাকুরকে জল ঢালবো, তারপরে তোমার তারপর ঘরের ঠাকুরকে, যেহেতু আমি তোমাদের দাদা ভাইয়ের মাথায় আগে জল ঢেলে দিচ্ছি ঢেলেছি, তারপরে রাত্রে ওইখানে পুজো দিয়ে এসে আমি এখানে আমার ভোলেনাথকে জল ঢালছিলাম। যেহেতু তখন তো দিনে তো চতুর্দশী লাগেনি, রাত্রে লেগেছে, সেজন্যই আমি কিন্তু কথাটা বলেছিলাম, তোমরা খারাপ কিছু মনে করো না। তা তারপরে আমি জলটা ঢেলে নিচ্ছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। Bye bye.